চাঁদপুর হাইমচর চর ভৈরবীর এক অসাধারণ চমৎকার রুফটপ রেস্টুরেন্ট হলো এটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি আমাদের হাইমচর মেঘনার পাড়ের রিভারসাইড কিচেন রেস্টুরেন্টে। এটা হলো বর্তমানে আমাদের হাইমচরের একমাত্র রুফটপ রেস্টুরেন্ট। এখন আমি আপনাদের এই রিভারসাইড কিচেন রুফটপ রেস্টুরেন্টের সবকিছু দেখাবো এবং বর্ণনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। চলেন শুরু করি।
চাঁদপুর হাইমচর চরভৈরবী লঞ্চঘাটের মেঘনার তীরে এক মনোরম পরিবেশে অবস্থিত এই রিভারসাইড কিচেন রেস্টুরেন্ট। গত একত্রিশ অক্টোবর রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর থেকে এখানে চলছে মানুষের মিলন মেলা। এই রেস্টুরেন্টটির ডিজাইন এবং নকশা একদম ইউনিক। গ্রামীণ পরিবেশ আর আধুনিকতার মিশ্রণে এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। রেস্টুরেন্টটির ভিতরে ঢুকলে দেখা যায় এখানে বসার জন্য রয়েছে বাঁশের তৈরি সোফা, তার সামনে স্বচ্ছ কাচের টেবিল, এক পাশে কাঠের তৈরি দেয়াল, অন্য পাশে বাঁশের তৈরি বেড়া, আরেক দিকে কাচের দেয়াল, উপরে কালো রং করা কাঠের সিলিং এবং আরো আছে চমৎকার আধুনিক কেবিনের ব্যবস্থা। একই সাথে রেস্টুরেন্টটির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লাগানো হয়েছে জমকালো বাতি এবং রেস্টুরেন্টটিকে মনোমুগ্ধকর আকর্ষণীয় লাইটিং দ্বারা সজ্জিত করা হয়েছে। সবকিছু মিলিয়ে এ যেন এক অসাধারণ শিল্পকর্ম। রেস্টুরেন্টটি রুফটপ রেস্টুরেন্ট হওয়ায় এর ছাদের উপরে বসার সুন্দর সুব্যবস্থা রয়েছে। গাছপালার ছায়ায় রাতের খোলা আকাশের নিচে ফুরফুরা বাতাসের ভিতর ছাদের উপর বসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, গল্প করা আর খাবার খাওয়ার মজাই আলাদা। এ যেন এক স্বপ্নের পরিবেশ। রেস্টুরেন্টটির সামনে রয়েছে বিশাল খোলা জায়গা, তার সামনে রয়েছে মেঘনা নদী। আপনারা সবাই রেস্টুরেন্টটির ভিতরে ও রেস্টুরেন্টের ছাদে বসেই মেঘনার বিশাল জলরাশি ও মেঘনার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রেস্টুরেন্টের পিছনে রয়েছে রেস্টুরেন্টটির কিচেন রুম। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে অভিজ্ঞ শেফ দ্বারা খাবার তৈরি করা হয় এবং স্মার্ট ওয়েটার দিয়ে খাবার পরিবেশনা করা হয়। রিভারসাইড কিচেন রেস্টুরেন্টে রয়েছে দারুণ সব খাবার। বাঙালি ও চাইনিজ প্রায় সব ধরনের খাবার এখানে রয়েছে।
রেস্টুরেন্টটিতে স্মোকিং করা নিষেধ। রেস্টুরেন্টের সামনে গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে।
এছাড়া রেস্টুরেন্টটির বিভিন্ন জায়গায় নানান রকম আকর্ষণীয় জিনিসপত্র স্থাপন করা হয়েছে, যেমন দোলনা, লাভ, পাখির বাসা, পেন্টিং ইত্যাদি।
হাইমচরের মানুষের জন্য এটা শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটা এক নতুন অনুভূতির জায়গা, যেখানে গ্রামীণ এবং আধুনিকতার ছড়াছড়ি। এই ছিল রিভারসাইড কিচেনের সম্পূর্ণ ভিডিও। যদি সময় পান তাহলে একবার হলেও এখান থেকে ঘুরে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।